সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Society for Project Implementation Research Evaluation and Training, আপনারা জানেন সোপিরেটের ফুল মিনিং সোপিরেট এনজিও। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি সোপিরেট এনজিওর ওয়েবসাইটে আসি, তাদের একটি সার্কুলার দিয়েছে। সোপিরেট কিন্তু খুবই ভালো একটি এনজিও এবং আজকে তারা মাইক্রো ক্রেডিটের একটি সার্কুলার দিয়েছে। তারা মূলত বিভিন্ন প্রজেক্ট এবং মাইক্রো ক্রেডিট বাস্তবায়ন করে থাকে। তো তারা আজকে মাইক্রো ক্রেডিটের একটি সার্কুলার দিয়েছে। তো সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনা শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত এই পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখুন, Society for Project Implementation Research Evaluation and Training Sopirat কিন্তু জাতীয় পর্যায়ের একটি এনজিও এবং এরা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এবং বিভিন্ন ব্যাংকের লোন নিয়ে, আর্থিক লোন নিয়ে এরা মাইক্রো ক্রেডিট পরিচালনা করে এবং ভালো স্যালারি বেতন দেয়। তো আজকে তারা অনেকগুলো পদে সার্কুলার দিয়েছে, তো সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তি, Society for Project Implementation Resource Evaluation and Training Sopirat কর্তৃক বাস্তবায়িত পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক ও কারিগরি সহযোগিতায় ক্ষুদ্র ঋণ কর্মসূচির কার্যক্রমে কর্ম এলাকা সম্প্রসারণের লক্ষ্যে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য সৎ ও কর্মঠ প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কর্ম এলাকা চট্টগ্রাম বিভাগ। তো দেখুন, পদের নাম বলছে, শিক্ষকতা যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স ও বেতন ভাতা এবং সুযোগ সুবিধা কি তারা এখানে উল্লেখ করে দিয়েছে। প্রথম যে পদের নামটি আছে দেখুন, রিজিওনাল ম্যানেজার, এখানে নেবে কিন্তু 4 জন এবং শিক্ষকতা যোগ্যতা লাগবে স্নাতক পাস বা স্নাতকোত্তর পাস এবং অভিজ্ঞতা লাগবে এনজিওতে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে রিজিওনাল ম্যানেজার পদে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটারের দক্ষতা এবং মাইক্রোফিন 360 সফটওয়্যার পরিচালনায় পারদর্শী হতে হবে। মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স সহ নিজ মোটরসাইকেল ও ল্যাপটপ থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর। বেতন এখানে ধরা হয়েছে 30,000 থেকে 40,000 টাকা এবং পরবর্তীতেও লেখা আছে যে আলোচনা সাপেক্ষে, এবং পরবর্তীতে যদি আপনার এই বেতন না হয় বা এই বেতনে আপনি চাকরি করতে না চান, তো এখানে আলোচনা সাপেক্ষে আপনি বেতন নিয়ে নিতে পারেন, সেটা তারা উল্লেখ করে দিয়েছে। 2 নম্বর দেখুন, পদের নাম আছে এরিয়া ম্যানেজার। তো এরিয়া ম্যানেজারের যে পদটি আছে এখানে পদসংখ্যা 10টি। শিক্ষকতা যোগ্যতা এখানে স্নাতক পাশ লাগবে এবং অভিজ্ঞতা লাগবে এনজিওতে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে 3 বছরের একটা অভিজ্ঞতা আপনার লাগবে এবং কম্পিউটার এর দক্ষতা লাগবে এবং মাইক্রোফিন 360 পরিচালনায় আপনার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স সহ নিজস্ব মোটরসাইকেল এবং ল্যাপটপ থাকতে হবে এবং এখানে বেতন ধরা হয়েছে 25 থেকে 30,000 টাকা এবং বয়স কিন্তু সর্বোচ্চ 40 বছর। তারপরে দেখুন, 3 নম্বর যে পদটি আছে শাখা ব্যবস্থাপক বা সহকারী ব্যবস্থাপক, এখানে কিন্তু 20 জন নেবে। শিক্ষকতা যোগ্যতা স্নাতক পাশ বা অনার্স পাশ এবং এখানে কিন্তু এনজিওতে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছরের একটা বাস্তব অভিজ্ঞতা লাগবে বা কম্পিউটার পরিচালনা এবং মাইক্রোফিন 360 সফটওয়্যার পরিচালনায় আপনার পারদর্শী হতে হবে। তো মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স সহ নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর এবং এখানে বেতন ধরা হয়েছে 22,000 থেকে 26,000 টাকা। তারপরে দেখুন 4 নম্বর যে পদটি আছে ফিল্ড অফিসার, এখানে কিন্তু 30 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে অনার্স পাস, বয়স সর্বোচ্চ 35 বছর এবং অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সমিতি গঠন, যোগাযোগ, সঞ্চয়, ঋণ কার্যক্রম পরিচালনা, রিপোর্টিংয়ে দক্ষতা থাকতে হবে। তার মানে আপনাকে কোনো রকম যে কোনো সমিতিতে আপনার কাজ করার অভিজ্ঞতা যদি থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বেতন পাবেন 16,000 থেকে 18,000 টাকা এবং সাথে অন্যান্য ভাতা প্রদান করা হবে। এবং এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এইচএসসি পাশে বেতন ধরা হয়েছে 14,500 থেকে 16,000 টাকা। আর যদি আপনি অনার্স পাশে আবেদন করতে চান তাহলে 16,000 থেকে 18,000 পাবেন এবং যদি এইচএসসি পাশে আবেদন করতে পারেন তাহলে 14,500 থেকে 16,000 টাকা হবে। তারপরে দেখুন এখানে পদের নাম দিয়েছে ইন্টারনাল অডিটর, এখানে 4 জন নেবে। এখানে অনার্স পাস লাগবে এবং বয়স সর্বোচ্চ 35 বছর। এনজিওতে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মোটরসাইকেল এবং কম্পিউটার থাকতে হবে এবং 360 মাইক্রোফিন সফটওয়্যার চালনায় পরিদর্শন মানে পারদর্শী হতে হবে। এখানে বেতন পাবেন 20,000 থেকে 25,000 টাকা। তারপরে 6 নম্বর যে পদটি আছে মেডিকেল অফিসার, এখানে 10 জন নেবে। এমবিবিএস পাস, 35 বছর বয়স, বেতন পাবেন 25,000 থেকে 30,000 টাকা এবং অন্যান্য ভাতা। এরপরে দেখুন পদের নাম পিয়ন কাম গার্ড, এখানে 25 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা এইচএসসি পাশে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এসএসসি পাশে, বয়স সর্বোচ্চ 30 বছর। এখানে কিন্তু সর্বসাকুল্যে 10,500 টাকা এবং আবাসনের সুব্যবস্থা আছে। এখানে কিন্তু 25 জনের সার্কুলার পিয়ন গার্ড। তো সকল পদের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। 7 নম্বর পদ ব্যতীত সকল পদে শিক্ষানবিশকাল 6 মাস, মানে এই 7 নম্বর পদ বাদে আর বাকি যে পদগুলো আছে সবগুলো পদের শিক্ষানবিশকাল হবে 6 মাস। শিক্ষানবিশকাল উত্তীর্ণ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাচুইটি, 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ইন্স্যুরেন্স সুবিধা, শিক্ষাবৃত্তি, নির্দিষ্ট হারে জ্বালানি বিল, স্বল্প মূল্যে একক আবাসন ও অন্যান্য ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদের ক্ষেত্রে কাজের পারফরমেন্স অনুযায়ী প্রতি মাসে ইনসেন্টিভ বা প্রতি ডিসেম্বর মাসে পারফরমেন্স অনুযায়ী তৃতীয় ইনসেন্টিভ প্রদান করা হবে। তো এবার আপনারা কিভাবে আবেদন করবেন দেখুন, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদপত্র, জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদ, মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক সোপিরেট, শেখ রাসেল সড়ক, শমসেরাবাদ, লক্ষ্মীপুর 3700 এই ঠিকানা বরাবর আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনটা করতে হবে কিন্তু 21শে অক্টোবর 2021 তারিখের মধ্যে।
এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। খামের ওপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। খামের ওপর কিন্তু অবশ্যই আবেদনকৃত পদের নাম আপনার উল্লেখ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল সহ যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো এই আবেদনপত্রটি আপনাদের কিন্তু 21শে অক্টোবর 2021 তারিখের ভিতরে, 2021-এর ভিতরে আবেদন করতে হবে, 21শে অক্টোবরের। তো আপনারা এখানে অনেকগুলো পদে আবেদন করতে পারবেন এবং বিশেষ করে এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারতেছেন এবং এসএসসি পাশেও আবেদন করতে পারতেছেন এবং বিনা অভিজ্ঞতায় এখানে আবেদন করতে পারতেছেন, বিশেষ করে ফিল্ড অফিসারে। তো এই ছিল সোপিরেট এনজিও সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।